এই যে বন্ধুরা, আমি ময়দা মেখে গোল গোল করে লেচি করে নিয়েছি। দেখো কি করতে থাকি, এবার বেলে নেব। দেখো এবার বেলে নিয়ে এবার মাংসের পুর তৈরি করেছি চিকেনের। চিকেনের পুরটাই দেখো ময়দার লেচির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এটাকে মুড়ে দিচ্ছি দু সাইড থেকে, চার সাইড থেকে মুড়লাম গোল লেচিটাকে। দেখো এইভাবে মুড়তে থাকো তোমরা, মুড়ে নেবে তোমরা।
এক হাতে বন্ধুরা গরম।
যারা যারা আর কি করবে আমার মতন দেখে তারা মুড়ে নিতে পারবে। এটা দেখো কি হয়, এটা বানাই কি দেখো, এটা আবার কে কি করি এবার দেখো তোমরা। এটা ভালো করে আমি মুড়ে নিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায়। এটা চিকেনের পুর আছে, তার সাথে উপকরণ মানে দেয়া আছে, চিকেনের মধ্যে উপকরণ দেয়া আছে। ময়দাটা বেশ অনেকক্ষণ আগে থেকে মাখা ময়দা ঢাকা দিয়ে রেখে দেবে। এবার এবার পরপর আমি করতে লাগছি, আর একটা পুর ভরে নিলাম, আর একটা লেচিতে আর একটা পুর তৈরি করে নিলাম। দিয়ে এবার পরপর যতগুলো করবে সেই আন্দাজে সব রেডি করে নেবে। তারপরে রেডি করে সব রেখে তারপরে তেল গরম করে এগুলোকে ফ্রাই করে নেবে। সুন্দর করে এমন করে ফ্রাই করবে যেন ভেতরে কাঁচা না থেকে আর পুড়ে না যায়। ঢিমে আছে এই ফ্রাই করবে। হ্যাঁ, সাদা তেল বলো সর্ষের তেল বলো করবে, যা দিয়ে পারো তাই দিয়ে করো, আর ডালডা দিয়ে করতে পারো, কিন্তু যার যেটা খুশি। কিন্তু ঘি দিয়ে করার দরকার নেই, ঘি গাওয়া ঘি ওটা দরকার নেই, ডালডা দিয়ে পারো। এইবার ভাজার পর দেখো কি সুন্দর খাস্তা কচু কচুরি বলছি সরি, এগুলো খাস্তা চিকেন প্যাটিস আমি তৈরি করে ফেলেছি। আর তার সাথে এগুলো তোমার হচ্ছে মানে গরম গরম আর কি আছে, আর মুখরোচক এই আর কি বলছি। আর রবিবারের জলখাবারে এটা আমি করে খুব খুশি হয়েছি, সবাইকে খাইয়েও খুশি হয়েছি, সবাই ভালো বলছে, খেতে লেগেছে, সবাই ভালো বলছে। আর এই দেখো খেয়ে দেখলাম খুব সুন্দর, ভেতরটা একদম ময়দা একটুও কাঁচা নেই, জানো তো, একটুও কাঁচা নেই।
এই যে বন্ধুরা প্যাটিস কি সুন্দর হয়েছে খেতে।
তাহলে এগুলো কিনে খাওয়ার থেকে ঘরে বসে বর্ষার দিনে এরকম বানিয়ে খাওয়া যেতেই পারে, তাই না বন্ধুরা?
বলো কি কি উপকরণ দিয়েছি বলো। আমার বরমশাইকে বলছি, মা যে আমার কথাবার্তা বলছি, প্যাটিসের মধ্যে কি কি উপকরণ দিয়েছি উনি বলতেই পারছে না।
আমিও তাই করে খেলাম। একদম মানে ল্যাতপ্যাত করছে না, বেশ ভেতরটা খা বাইরেটা খাস্তার ভেতরে জিনিসগুলো পুরটা কি সুন্দর, দারুণ খেতে হয়েছে।
বলছে আমি নাকি প্যাটিসের মধ্যে চিকেনের সাথে চাও দিয়েছি। আমি শুধু চিকেনের পুর দিয়েছি আর বলতেই পারলো না। বলো কি আছে।
আমার ছেলেকে বলছি কত দাম এগুলো, দশ টাকা করে, বলে না এগুলোর দাম মিনিমাম
শোনো বন্ধুরা, চিকেনের মধ্যে নানান রেসিপি মানে উপকরণ আমি দিয়েছি, রেসিপিটা তো বানালাম নতুন মন থেকে, তোমরা করে খেতে পারো।
পঁচাত্তর পঞ্চাশ টাকা পড়বে এরকম, মানে এরকম।
কমেন্ট করলে আমি রেসিপি বলবো, তার আগে আমি বলবো না।
হ্যাঁ, যদিও রেস্টুরেন্টে খাবারের গুণমান আলাদা, কিন্তু আমার ফুড ভ্যালু এর মধ্যে ভালো আছে।
আমি বানিয়েছি, দারুণ খেতে, মুখরোচক খাচ্ছে সবাই। বলে দিচ্ছি জানো তো ভিডিওটা ভালো করে রেখে দেবো।
খাবার তৈরি করার পদ্ধতিটা যদিও ভালো হয়নি আমার মতে, কিন্তু ফুড ভ্যালু ওর মধ্যে চিকেন পুর পর্যাপ্ত দেওয়া আছে।
বলবো কি বলবো না, আবারও যদি পরে ভিডিও দিই। কে?
তার সাথে চিকেনের সাথে চিকেন পুর তৈরি করার সময় আমি তেল গরম করে, না তেল দিইনি জানো তো, ডাইরেক্ট আর কি মাংসের জল দিয়ে আমি চিকেনটা একটু ইয়ে করে নিয়েছি, শুকিয়ে নিয়েছি, কোনো তেল দিইনি, বুঝেছো? সেই জন্য আরও খেতে ভালো লেগেছে। আর যা যা পুর দিয়েছি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, যারা যারা আমাকে জানতে চাও জেনে নিতে পারো। আর এখন আমি বলতে পারি, কিন্তু কী বলতো, এত কম সময়ের মধ্যে এত উপকরণগুলো বলা মুশকিল হয়ে যাবে। তা আমি প্রত্যেকের জন্যে করেছি তিনটে করে, বুঝেছো? আর অনেকে দুটো করেও খাবে। যাই হোক, এই যে দুটো করে কাউকে দেবো। চলো শুভরাত্রি জানিয়ে দিচ্ছি, চলো দেখ।